তিনটে করছে, একটা বউ মারা গেছে।
চারটে করছে, এই মতো চারটে, একটা ছাড়ছে, আর একটা মরছে, আর একটা আমি, আর একটাই, চারটে।
আচ্ছা, আমাকে তারা কাবিন আছে না? এই ঘরে আপনার সন্তান
আপনি কয় নাম্বার?
আমি 3 নম্বর।
আছে?
আমার স্বামী, আমার বউ, ইহার স্ত্রী মারা যাওয়ার পরে আমার আনছে।
আপনি 3 নাম্বার।
আমি কোনো স্বাধীন না, আমার এগার কোনো
আপনার কি বাচ্চা টাচ্চা আছে এর ঘরে?
মস্তানের দ্বারা একটু ফোন দিই, রাজীবের দ্বারা।
এখন যে আপনি যে যাকে নিয়ে ঘর সংসার করতেছেন, আমরা জানি তার সাথে আপনার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই আপনি তার সাথে, আপনি কাবিন নামাটা একটু আমাদেরকে দেখান।
আমার বিয়ে হয়েছে। কাবিন মান, হ্যাঁ কাবিন নামা তো নাই, কাবিন তো 2-3 মাস পর
আমার উপরে ও আসবে। আর এটা কাল দুনিয়াটা মগের মুলুক হয়ে গেছে। আইয়া আমার পিড়াই মেরে আবার আমি এখন গেছে, আমার লাত লইছে আমার পিড়াই।
হ্যাঁ, মিথ্যে কথা মুই দাঁড়ে না,
আমার লাগে একটা ইচ্ছা থাকতে পারে, আপনার মেয়ে দেখতে হ্যাঁ না না, আমি কেমনে, আমি আমার লাগে একটা ইচ্ছা থাকতে পারে, আমি কেমনে মহিলার দেন যে মহিলা তার স্বামী আছে, বর্তমানে একটা স্বামী আছে, স্বামীটা থাকতে বললে এবার যায় কেন?
মিথ্যে কথা কেন মিথ্যে কই না আমার সামনে। বেড়া বউ আমাকে বাদ দেয় খেলা একশো মিথ্যে কথা কয়।
হ্যাঁ, মহিলার স্বামী আর বর্তমানে আছে, আপনারা জানেন, জিজ্ঞেস করেন। আর ছেলে আছে, আর ছেলের কাছে জিজ্ঞেস করেন, এই দেশের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জয়দার আছে, সবার কাছে জিজ্ঞেস করেন। এটা যদি ভুল হয় তাহলে আমার আপনারা বিচার করবেন। মনে করেন সে বলছে কি, আমি পটুয়াখালী যাই কাগজপত্র গুছাইতে, সে কাগজপত্র গুছাইতে যাই এই মহিলার মাইয়ে লাগে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে। আনার পরে আমি ওই নারকেল গাছের গোড়ায় আপনি জিজ্ঞেস আশ্রমের মহিলা কাছে এই আর আছে জিজ্ঞেস করেন, মা এই এটাই মিথ্যে কথা। এখন মেয়ে আপনি একটু রিপন কিছু কবা।
হইছে নাজমার লগে সম্পর্ক করে নাজমারে সে বিয়ে করে আনছে। আনার পর পোলা মাইয়ে মনে করেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সাথে কোনো মিল মহব্বত কিছুই নেই সংসারে। মাইয়ের বাড়ি মাইয়া আর পোলা রয়েছে মানুষের বাড়ি ভাড়া। আর পরে মনে করেন আবার এই নাজমা থাকাকালীনই আবার এই সুমন শাহিনের মায়েরে আবার কিরম কি করে সে আবার বিয়ে করছে। বিয়ে করে আনিয়ে আবার নাজমারে খেদাই দিছে। আবার এখন আবার নাজমারে প্রস্তাব দিছে, নাজমারে আবার আনবে। এখন হ্যার তো অভ্যাস মনে করেন হয়ে গেছে যে হে এরমের সুন্দরী দেখলি হ্যার বিয়ে করা লাগবে, কোনো কথা নাই, এতে টাকায় হোক আর পয়সাই হোক। আর কিসের বিনিময় কিসের ভিত্তিতে বুড়োর লাগে আয়, হ্যাঁ হেরাই জানে, আমরা তো আর হ্যাঁ সঠিক করতে মনে হয়।
আমার আরো তিনজন ভাই মারছে, আমার সামনে ভাইয়া আপনারা এটা একটু দেখেন, হ্যাঁ এটা একটু আপনারা দেখেন, হ্যাঁ আজকে আবার আছে।
রেকর্ড করেন, পারিবারিক ব্যাপার মানে রেকর্ড করেন না। স্ত্রী, ঠিক আছে, আমার আগে স্ত্রী মারা গেছে, তারপর এনার বিয়ে করছি।
আচ্ছা,
এনারে বিয়ে করার পর 6 বছর সংসার করছি। কইস কথা বলছেন, 6 বছর সংসার করে আমার ছেলে মেয়ের সাথে তার সাথে বডি বানাইতে হয় না, সম্পর্ক ভালো হয় না, যার জন্য আমি আর একটা দ্বিতীয় বিয়ে করছি। ঠিক আছে, দ্বিতীয় বিয়ে করানে হে আমার বাড়িতে চলে গেছে, বিয়ে করছে, আমি থাকবো না, গেছে বেশ ভালো। যাই আমার নামে যৌতুক কেস দিছে, যৌতুক কেস দিছে, তাও 2 মাস 2.5 মাস মানে যৌতুক কেসের ডেট 27 তারিখ ডেট। গেল মাসের জানুয়ারি, নভেম্বরের 16 তারিখ আমার নাম মামলা দিয়েছে। 16 তারিখ আমার বাড়িতে গেছে, 17 তারিখ আমার নাম মামলা দিয়েছে। ঠিক আছে, মামলা চলতেছে। এর ভিতরে এর সাথে আমার সাথে কথাবার্তা চলতেছে। আমি বলছি তুমি আমার বাড়িতে গেছো, তুমি আমার বাড়িতে আসো। ঠিক আছে,
যারা এখন বর্তমান আছেন, এর তো আগে বিয়ে হয়েছিল, এর তো এই জায়গায় তালাক হয় না, হয়েছে?
তালা টালা সবাই গেছে, সব ধান যাইবে, কোনো সমস্যা নেই।